নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে হচ্ছে আমি তৈরি করব কলা পাতায় নানান রকম সবজি দিয়ে পাতুরি। তো কিভাবে তৈরি করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন এবং পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তা আমি প্রথমে সবজিগুলোকে কেটে নিচ্ছি। আমি একটা আলু নিয়েছি, আলুটা বেশি দেবো না। সবজিও নিয়েছি অল্প অল্প করে, অনেক রকমের সবজি আছে তো সব রকম মিশিয়ে দেব। তো যাই হোক, বেশি দিলে পরেও পরিমাণে একটু বেড়ে যাবে, তো সবটাই অল্প অল্প করে দেবো। আলুটা একটু মোটা ধরনের কেটে নেব। আমি ছোট ছোট করে ফুল দেব। আমি বিমগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো এমনি মিক্স সবজি বানিয়ে খেয়েছেন নানান রকমভাবে, তো আজকে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তেল মশলা সবই কিছু দেওয়া হবে, কিন্তু আজকে কিন্তু ফ্রাই করে হবে না, আজকে পুরোটাই কলা পাতাতে রান্না করবো। কলা পাতা যেরকম মাছ পাতুরি করা হয়, আজকে এটা সবজি পাতুরি হবে।
তো অল্প সিমলা মির্চা, লাল, এটা সবুজ, এটা লাল, এটা হলুদ, তিনটের কিন্তু বিভিন্ন বিভিন্ন টেস্ট। আজকে তিনটের থেকে আমি অল্প অল্প করে দেব। হলুদ ক্যাপসিকাম, এটাও অল্প দেবো। লাল ক্যাপসিকাম, এটাও অল্প দেবো। আজকে সবজিটা একদম জবরদস্ত হবে। আমার সবজি কাটা হয়ে গেছে, আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। সবজিটা সমস্ত ধোয়া হয়ে গেছে, আমি একটা গামলাতে ঢেলে নিলাম। আমি দেবো পরিমাণ মতো নুন, হলুদ, জিরে পাউডার, দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, দেবো সামান্য চিনি।
আজকে কি রান্না হচ্ছে?
আজকে মাছ পাতুরি তো খাইয়েছি, আজকে হবে সবজি পাতুরি।
সবজি পাতুরি
সবজি পাতুরি।
পনির দিয়ে?
তো আমি এটা আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবার আমার কি বলবো ঘরবালি, সে আবার বলছে পনির, তো যাই হোক পনিরও এনেছি আমি, এই অল্প একটু পনির এনেছি। তো এটা আবার অন্যভাবে দেবো, এর সাথে মেশাবো না। আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি আগে। তেল দিতে হবে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে নিয়ে এসো।
তো বিনা তেলে রান্না করবে তুমি?
তুমি যখন বলছো তাহলে দিতেই হবে, নিয়ে এসো।
যা রে বাবা, বিনা তেলে রান্না করবে।
তাও এই যে গিন্নি বলল তেল দিতে, তো একটু তেল দিলাম। এরপরে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তুমি বললে বলে তেল দিলাম কিন্তু অল্প।
দাও।
আমি কড়াইয়ের উপরে দিয়ে দিলাম একটা পাতা গোল করে, যাতে জলটা বেরিয়ে না যায়। কলা পাতার উপরে আমি সবজিগুলো সাজিয়ে দেবো।
চিনি দিয়েছো?
আরে তুমি বলেছো আর দেবো না, এটা হতেই পারে না।
তো পনিরের কাজটা আমার, দৌড়ে এলাম পনিরটা গ্রেট করতে। এগুলো গ্রেট করতে আমার ভালো লাগে। মনে হচ্ছে চিজ দিচ্ছি। ইস,
আজকে যা হবে না সবজিটা বাম্পার হবে।
আমি হাত লাগিয়েছি তাই।
হ্যাঁ এটা একদম সত্যি কথা।
মনে হচ্ছে চিজ দিচ্ছি না,
ছেড়ে দাও।
কি বলে মিক্স ভেজ।
পাহাড় তৈরি করে দিলা তো।
হ্যাঁ, পনিরের পাহাড় হয়ে গেছে। এটুকু বাঁচিয়ে রাখলাম, এটুকু আমার পেটে যাবে।
তো এগুলো রান্না হলে পরে কার পেটে যাবে?
সরাটা সরা বাবু দেখা দেখ।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে অল্প একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
চিলি ফ্লেক্স বলে এটাকে, লঙ্কার গুঁড়ো,
ও আচ্ছা, এটা বলে চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কা।
এটাকে চিলি ফ্লেক্স বলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আপনি শিখিয়ে দিলেন আমাকে। তাই
তুমি তো লঙ্কার গুঁড়োই বলছো। বা হালকা।
দেবো অল্প একটু সর্ষের তেল ওপর থেকে। আমার সমস্ত রেডি হয়ে গেছে, সাজানো গোছানো। আমি ঢাকা দিয়ে একদম ধিমি আগুনে চাপিয়ে দিচ্ছি।
ঘোষ কাকু এসছে।
বন্ধুরা একটা সাইড হয়ে গেছে,
বন্ধ।
তো এই যে আমার একটা সাইড হয়ে গেছে, আমি এটাকে পাল্টে নেবো এবার। এই যে একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড।
তো দেখুন বন্ধুরা, একজন বসিয়ে দিয়ে গেছে আর আমি নামাচ্ছি।
দারুণ হয়েছে, দারুণ। আপনাদেরকে একটু কেটে দেখাই, মানে উঠিয়ে এই দিকটা পনিরটা পুরো কি সুন্দর পাতার সাথে লেগে গেছে।